ইলিশের মরশুম শুরু হলেও বাজারে গিয়ে পুরাই ভেবাচাকা। কেউ বলে দিদি আমারটা নেন মেঘনার ইলিশ, কেউ বলে দিদি আমারটা নেন পদ্মার ইলিশ, কেউ বলে দিদি দামে কম মানে ভালো চিটাগাংয়ের ইলিশ। এত ঝক্কি যখন, চলুন আমরা তাহলে ইলিশের শহর চাঁদপুরে গিয়ে ঘুরে আসি।
কুমিল্লা শহরের জ্যামের চাপ ফেলে হাইওয়েতে উঠতে উঠতেই বাতাস একদম মন প্রাণ ঠান্ডা করে দিল। যদিও কুমিল্লা থেকে চাঁদপুরের রাস্তা পুরোটাই গাছের ছায়ায় ঢাকা। কুমিল্লা থেকে 1 ঘন্টা রাইড দিয়ে প্রথম স্টপ দিলাম শাহরাস্তি মেহেরকালী বাড়িতে। শাহরাস্তি মোড় থেকে বাইকে 10 মিনিট জাস্ট। মন্দিরে পুজো টুজো সেরে বাইকে ছুটলাম চাঁদপুরের দিকে। ছুটলাম বললেও সিএনজি আর অটোর চাপে স্পিড ভালোই কম ছিল। 1 ঘন্টার রাইডে গরম জ্যাম ঠেলে যে ইলিশ চত্বরের কাছে এসে থামালাম, অমনি আকাশ কালো করে বৃষ্টির ফোঁটা পড়া শুরু করলো। হাসতে হাসতে সে বলা শুরু করলো, বলেছিলাম না আমি বাইক ওয়াশ করাবো আর বৃষ্টি আসবে না তা কি করে হয়। ওদিকে পেটেও ক্ষুধা ভালোই জাগার দিয়েছে। বৃষ্টি ভিজেই চাঁদপুর শহরের অলিগলি দেখতে দেখতে ছুটলাম বড় স্টেশনের দিকে। মশাই আবার এক রিক্সাওয়ালা মামাকে জিজ্ঞেস করেছিল, মামা ভালো ইলিশ খেতে কই যাব? তার কথা, ঘুরতে গেলে যদি ভালো টাটকা খাবার চাও তো রিক্সাওয়ালা নয়তো ট্রাক ড্রাইভারদের সাজেশন বেস্ট। বড় স্টেশনে পৌঁছেই হোটেলে ঢুকে খাবারের কথা বললে তারা আমাদেরকে চুলার কাছে নিয়ে যায় মাছের পিস চুজ করতে। দুপুরের খাবারের মেনুতে ছিল আলু ভর্তা, ইলিশের লেজা ভর্তা, টমেটো ভর্তা, ডাল, সর্ষের তেলে ভাজা গরম গরম ইলিশ মাছ আর বেগুন ভাজা। পেট পুজো ছেড়ে ত্রিমোহনায় কিছুটা সময় কাটিয়ে আবার ছুটলাম কক্সবাজারের দিকে। ভয় পাবেন না, এটা কিন্তু ওই কক্সবাজার না, এটাকে বলে মিনি কক্সবাজার। আপনারা চাইলে ত্রিমোহনা থেকে ট্রলারেও ঘুরে আসতে পারেন, 1 ঘন্টা মতো সময় লাগবে। মোহনপুর লঞ্চঘাট পৌঁছতে পৌঁছতে অলমোস্ট 1 ঘন্টা, আর ততক্ষণে সূর্যি মামাও তার লাল আভায় রাঙিয়ে দিয়েছে চারপাশ। নদীর জলে পা ভিজিয়ে দূরে মিলিয়ে যাওয়া জাহাজের দিকে তাকিয়ে থাকতে থাকতে শেষ বিকেলে সূর্য স্নানে একটা কথাই মনে হচ্ছিল, যাযাবর হলে ভালোই ছিল। 9টা থেকে 5টা ঘড়ির সময় থেকে অঙ্ক কষে দিন করতে হতো না, প্রকৃতিতে মিশে যেতে পারতাম।